জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না। গত বুধবার ঢাকার মগবাজারে জামায়াতের আমিরের সঙ্গে বৈঠক শেষে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধি মার্থা দাস এই কথা জানালেন। জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না, এই নিয়ে আমিরে জামায়াত তাদেরকে শতভাগ আশ্বস্ত করেছেন। জামায়াত বলছে, রাষ্ট্র পরিচালনা তারা সংবিধান ও বিদ্যমান আইন মেনেই চলবে, সব ধর্মের সম্মান ও মর্যাদা নিশ্চিত করবে। এই আইনই নাকি যথেষ্ট। কিন্তু প্রশ্নটা এখানেই, যদি বিদ্যমান আইনই যথেষ্ট হয় তাহলে দলটির গঠনতন্ত্রে ইসলামী রাষ্ট্র এর কথা কেন লেখা হলো? তাহলে ইসলাম শব্দটা দলের নামের সঙ্গে জুড়ে রাখার প্রয়োজনটাই বা কি? এত বছর ধরে ইসলামী রাষ্ট্র, ইসলামী শাসন ব্যবস্থা, কুরআন-সুন্নাহর শাসন, এই স্লোগানগুলো কেন তারা প্রচার করছিল? তার মানে কি তারা সবকিছু জেনে বুঝেই ইসলাম শব্দটাকে পুঁজি করে জনগণের সাথে প্রতারণা করে আসছে? সংখ্যালঘু প্রার্থীকে মনোনয়ন দেয়া, শরিয়া আইন বাস্তবায়ন না করার আশ্বাস, এসব কি আদর্শিক পরিবর্তন নয়, নাকি ক্ষমতায় যাওয়ার কৌশল? ক্ষমতায় যাওয়ার ইচ্ছা থাকতেই পারে, রাজনীতি মানে ক্ষমতার লড়াই। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ক্ষমতার জন্য আদর্শ বদলালে, নীতি নৈতিকতা বদলালে, স্লোগান বদলালে, তাহলে জনগণকে এত বছর কি দেখানো হলো? আর সবচেয়ে বড় প্রশ্ন, দলের নামের সঙ্গে ইসলাম জুড়ে দিয়ে ইসলামের সাথে কি ধোঁকাবাজি করা হচ্ছে না? কারণ আদর্শ যদি বদলাতেই হয় তাহলে সেটা স্পষ্টভাবে বলাই কি সবচেয়ে সৎ রাজনীতি নয়? ধর্মের নামে এই ধোঁকাবাজির জবাব আগামী নির্বাচনে অবশ্যই দেশের জনগণ তাদেরকে ব্যালটের মাধ্যমেই বুঝিয়ে দেবে, এবং এমন একটা সময় হয়তো আসবে যে তারা আর তাদের এই দলের সাথে ইসলাম নামটাই রাখতে পারবে না। দর্শক ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।